আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তারেক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ সেল আপডেট, আমাদের স্টকে থাকা RTR 4V এই বাইকটি আমার এক আপু তার হাজবেন্ডকে গিফট করতেছে। তো আপু ক্যামেরা বাহিরে আছে, যেহেতু মহিলা মানুষ ক্যামেরার সামনে আনলাম না। তো ভাইয়ের কাছ থেকে জানবো গাড়িটা কিরকম দেখছে, তারপর বলি আপু কতক্ষণ আগে গাড়িটা দেখছে আর মানে কতক্ষণের ভিতরে এসে নিয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনাদের আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আজকে আমরা রাজই।
রাজশাহী থেকে, ভালুকা রাজশাহী ইউনিয়ন থেকে বাইরে আসছে। গাড়িটা কে কিনে দিছে কারে?
হ্যাঁ, গাড়িটা কিনে নিচ্ছে আমার শালি অনু, আর গাড়িটা দিচ্ছে হচ্ছে আমার বাইরাকে আর কি, শরীফুল ইসলাম শরীফ, আপুর হাজবেন্ড।
মানে আপুর হাজবেন্ড, ওনারা কিনে দিছে।
হ্যাঁ
ভাই কিন্তু আমার নিয়মিত ভিডিও দেখে বিদেশ থেকে, ভাইয়ের সাথে একদিন কথা হয়েছিল আমার ভিডিওতে। তারপর আমার আপু আজকে হোয়াটসঅ্যাপে নক দিছে, মনে হয় 4টার দিকে নক দিছে, যে বলছে ভাই আমি আসতেছি, গাড়িটা মানে দিবেন। তো আসার পরে বলছে আসেন সমস্যা নাই, ইনশাল্লাহ আসলে একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি নিতে পারবেন। তারপর আপু আসছে, ভাই আইসা আপনাদের গাড়ি দেখে কি মনে হয়েছে, গাড়ি কি ফ্রেশ, কথা কাজে মিল পাইছেন কিনা?
হ্যাঁ, কথা কাজে মিল আছে, গাড়ি আমাদের পছন্দ হয়েছে, এই জন্য আমরা গাড়ি, হ্যাঁ গাড়ি চালাইছি।
চালাইছেন? কতক্ষণ চালাইছেন?
গাড়ি আমি 10 মিনিট চালাইছি না হইলেও।
আরেকজন চালাইছে, দুই তিনজন, তারা দুই তিনজন আসছে, বাইরে ক্যামেরা বাইরে আছে অনেকে, সবাই একদম বলছে আপনারা যতক্ষণ ইচ্ছা চালান, আপনার যদি কোনো কাজ কাম থাকে আমার বলবেন, আমি ইনশাল্লাহ কাজ কাম করাই দিব।
হ্যাঁ, আমরা 2-3 জনে চালাইছি।
তো বাইরে কোনো কাজ কাম পায় নাই, চেন একটু লুজ ছিল, আমি টাইট দিয়ে দিয়েছি সাথে সাথে। আর ভাই কিন্তু অনেক লাকি, আপু বাইরে গাড়ি গিফট করছে, এরকম বউ সবাই পায় না। তো সবাই আমাদের শোরুমে আসেন। আর ভাই থাকে প্রবাসে, ভাই কোন দেশে থাকে?
ভাই ইয়া মালয়েশিয়া।
ভাই মালয়েশিয়া থাকে। ভাই আসবো 3 মাস পরে, তো 3 মাস আগে গাড়িটা আমার থেকে কিনে নিছে ভাই। আয়সা ইনশাল্লাহ ভাইয়ের দেখেও গাড়ি পছন্দ হইব। আমি সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে একটা ফ্রেশ কন্ডিশন বাইক দেওয়ার জন্য। তো আমার আপুর যেরকম পছন্দ হয়েছে গাড়ি দেখে আইসা, তো ইনশাল্লাহ ভাইয়েরও গাড়ি পছন্দ হইব। আপনারাও আসতে পারেন আমাদের সঙ্গে, ভাই আসতে পারে কিনা সবাই দূর দূরান্ত থেকে যে লোকগুলো আসে।
হ্যাঁ আসতে পারেন অবশ্যই। হ্যাঁ আপনারা সবাই আসবেন মিজান বাইক গ্যালারিতে। ভাইয়ের ই হচ্ছে সিস্টুর বাজার, এই রোডের পূর্ব পাশে।
আমার 1000 টাকা কম দিয়ে গেছেন আপনি, আপু আমার 1000 টাকা কম দিছে দাম বলার পরেও।
আপনারা আসবেন, গাড়ি নেবেন।
সমস্যা নাই, এগুলা ব্যাপার না, সবাই খুশি থাকলে আমরাও খুশি আছি, আমার কাস্টমার খুশি থাকলে আমিও খুশি আছি। তো আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনাদের যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে মিজান বাইক গ্যালারি লিখে সার্চ করবেন, আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। আর আমাদের নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। সকালে কিন্তু আমরা আরেকটা গাড়ি কুরিয়ার করছি, ওইটারও ভিডিও দেওয়া হয় নাই। আমরা প্রতিনিয়ত গাড়ি সেল করি, আমাদের ভিডিও দেওয়ার সময় সুযোগ হয়ে ওঠে না। তাই আমরা যে কয়টা বাইকের কালেকশন দেখাবো আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, তাহলে দেখতে পারবেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।